বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বলবো terminus, central, junction, road, halt, public halt, cantonment এর মানে কি। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। প্রথমে আসি জাংশনের মানে কি। Junction মানে রেলের ট্র্যাক কমপক্ষে যদি দুদিক থেকে এসে জোড়া লাগে তাকেই Junction বলে। যেমন রামপুরহাট জাংশনের একটি ট্র্যাক গেছে এনজিপি গৌহাটির দিকে, অপরটি গেছে ভাগলপুর জসিডির দিকে। ক্যান্টনমেন্ট বা ছাউনি স্টেশন মানে যেই স্টেশনের পাশে আর্মির বড় কোনো হেডকোয়ার্টার রয়েছে বা বড় কোনো ছাউনি রয়েছে তাকে বলা হয় ক্যান্টনমেন্ট। আপাতকাল পরিস্থিতিতে এই স্টেশন থেকে কুইক রেসপন্সের সুবিধা রয়েছে। Halt স্টেশন মানে যেখানে শুধু প্যাসেঞ্জার ট্রেন দাঁড়ায়, যেমন বিরসা মুন্ডা Halt, বালি Halt. এবার আসি পাবলিক হল্টে। এটিও হল্ট স্টেশন, কিন্তু এখানে লোকো পাইলট নিজের ইচ্ছা মতো দাঁড়ায়। এই স্টেশনে কোনো সিগন্যাল থাকে না, যেমন সিরাজনগর Halt. এবার আসি রোড স্টেশনে। রোড স্টেশন মানে যেই সিটির নাম আছে সেখান থেকে স্টেশনটি অনেক দূরে, যেমন খাগড়াঘাট Road, খুর্দা Road. খুর্দা জায়গাটির থেকে স্টেশনটি অনেকটাই দূরে, এই জন্য স্টেশনটির নাম খুর্দা Road. এবার বলি Central স্টেশনের মানে। শহরের মধ্যেখানে থাকা সবচেয়ে ব্যস্ত স্টেশনটির নামই হলো Central স্টেশন। যেমন চেন্নাই Central চেন্নাই শহরের মাঝখানে অবস্থিত, কানপুর Central কানপুর শহরের মাঝখানে অবস্থিত। তাই শহরের মাঝখানে থাকা ব্যস্ততম স্টেশনটির নাম হলো Central. এখানে সবথেকে বেশি ট্রেন যাওয়া আসা করে। Terminal এবং terminus station দুটোই প্রায় একই। এই স্টেশনগুলির আগে কোনো রেলওয়ে ট্র্যাক থাকে না, এটাই শেষ, এরপরে আর কোনো ট্রেন যাবে না, সেটিকেই বলা হয় Terminal এবং terminus স্টেশন। কিন্তু টার্মিনাসের ক্ষেত্রে হয় তার আগে যদি সমুদ্র থাকে, যেমন Terminal স্টেশনের মধ্যে আমাদের হাওড়া স্টেশনও পড়ে, তার পাশাপাশি আনন্দবিহারও পড়ে, কিন্তু টার্মিনাস পড়ে শুধুমাত্র ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাস। ইনফরমেশনটি ভালো লাগলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আপনাদের সাপোর্ট আমাদের অবশ্যই দরকার। ধন্যবাদ।